দীর্ঘ লড়াই সংগ্রামে আমাদের অসংখ্য নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। আমাদের হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নেতাকর্মীকে পঙ্গু করে দেওয়া হয়েছে। এখনো পঙ্গুত্ব বরণ করে বাংলাদেশের ঘরে ঘরে জাতীয়তাবাদী পরিবারের অসংখ্য নেতাকর্মী রয়েছে। আজকের এই বিজয়ের ক্ষণে সেই সমস্ত বিপ্লবী বীরদেরকে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। স্মরণ করছি যে আজকে যাদের রক্তের বিনিময়ে যে সাধারণ ছাত্ররা প্রথম বুক পেতে দিয়ে আজকে আমাদের আরেকবার স্বাধীনতা এনে দিল, সেই সাধারণ ছাত্রদের পবিত্র রক্তের স্মরণ করছি। পাশাপাশি আপনি যেটা বললেন যে এই ফ্যাসিস্ট হাসিনা নির্যাতনের কথা, সেটা বাংলাদেশে আবার নতুন করে বলার কিছু নেই। আমার একটি বলার বিষয় হচ্ছে, পৃথিবীর যে প্রান্তে এই স্বৈরশাসক থাকুক না কেন, বাংলাদেশের রাষ্ট্রীয় মাধ্যমে, রাষ্ট্রীয় সংস্থার মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনাকে অনতিবিলম্বে অচিরেই বাংলাদেশের মাটিতে ধরে এনে এই এই সমস্ত হত্যাযজ্ঞের বিচার করা হোক, সে দাবি। আপনি জানেন যে গত আঠাইশে অক্টোবর গত বছরের এখানে আমাদের সমাবেশকে কি নির্মমভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি একটি উদাহরণ দিতে চাই, আমাকে দিয়ে উদাহরণ দিতে চাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম।
দীর্ঘ পনেরো বছরের অধিক সময়ে গণতন্ত্রের জন্য যুদ্ধ করে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই যুদ্ধে অনেক আমাদের দলের নেতাকর্মীরা গুম গুম হয়েছে, খুন হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী কর্মীরা বিভিন্ন সময় আহত হয়েছে, যারা সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে। এই লড়াই দীর্ঘ দীর্ঘদিন ছিল এবং এই লড়াইয়ের নেতৃত্ব দিয়েছিলেন দেশনায়ক তারেক রহমান। আপনারা জানেন গত কয়েকদিন আগ থেকে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে যে সারা বাংলাদেশের ছাত্র জনতা এক হয়েছিল, এই এক এক হওয়ার পেছনে এবং বাংলাদেশ জাতীয় ছাত্র দল ওই বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের সাথে সবসময় প্রথম দিন থেকে স্বতঃস্ফূর্তভাবে সাপোর্ট দিয়ে গেছে এবং বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য এবং বর্তমান যেই ফ্যাসিস্ট, যেই স্বৈরা শাসক বাংলাদেশের মসনদে বসে যে ফ্যাসিজমের যাত্রা শুরু করেছিল, সেই ফ্যাসিজম ভেঙে চুরমার করে দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতা। আপনারা জানেন বাংলাদেশের অনেক ছাত্র শহীদ হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল কখনোই তাদেরকে ভুলতে পারবো না। আমাদের সংগঠনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আন্দোলনরত ছিল, বিভিন্ন পর্যায়ের বিভিন্ন মানুষ এই আন্দোলনে মৃত্যুবরণ করেছে। আমরা সবসময় তাদেরকে স্মরণ করব, তাদের পরিবারকে স্মরণ করব এবং আমরা সবসময় বাংলার মাটিতে তাদের রক্তের মূল্যের বিনিময় হলে বাংলার মাটিতে একটা সুন্দর সমৃদ্ধ দেশ আমরা ইনশাল্লাহ গড়ে তুলব। এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের সবার প্রতি, দেশবাসীর প্রতি এবং আমাদের আপামর জনগোষ্ঠীর প্রতি এটাই বাংলাদেশ জাতীয় ছাত্র দলের প্রত্যয় যে আমরা একটা সমৃদ্ধ দেশ গঠনে শহীদের রক্ত দিয়ে যে দেশ আমরা অর্জন করেছিলাম উনিশশো একাত্তর সালে, আবার এইবার যে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছিল স্বৈরশাসকের হাত থেকে, অবশ্যই আমরা এই যুদ্ধগুলোর দ্বিতীয়বার স্বাধীন হয়ে অবশ্যই আমরা এই শহীদদের অবশ্যই আমরা সবসময় স্মরণ করব, শহীদদের পরিবারের পাশে থাকব। এবং বাংলাদেশে যে একটা নির্মম অত্যাচারের মধ্যে দিয়ে গিয়েছিল সংখ্যালঘু, যারা হিন্দু আছে, যারা খ্রিস্টান আছে, এই বিগত আওয়ামী সরকারের দুঃশাসনের সময়ে কত বেশি আপনি জানেন না, স্ট্যাটিস্টিক্স দেখা যাচ্ছে এত বেশি হিন্দু কখনো দেশ কোনো আমলে ছাড়েনি, যে এই গত পনেরো বছরে এত হিন্দু বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে। কারণ তারা এই ধরনের একটা প্রোপাগান্ডা ছড়িয়ে ক্ষমতার মসনদে দীর্ঘস্থায়ী হওয়ার জন্য বিশ্বের বুকে হিন্দুদেরকে জোর করে তাদের সম্পত্তি দখল করে নিজেদের সম্পদ বিনির্মাণ করেছে এবং জোর করে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এই বাংলাদেশ সকল ধরনের সকল ধর্মবর্ণের দেশ, এই বাংলাদেশ সকলের দেশ। এই বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, রণাঙ্গনে উনি যুদ্ধ করেছিলেন। এবং আমরা যে গত কয়েক বছর শুনেছি একটা কথা, অমুক স্বাধীনতা ঘোষণা, না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে এবং রণাঙ্গনে যুদ্ধ করেছে। আর অনেকের অনেক ভাষণ অনেক জায়গায় প্রচারিত ছিল, কিন্তু আমরা কখনো তা ওনাকে রণাঙ্গনে দেখিনি। রণাঙ্গনে এবছর যারা এই বর্তমান সময়ে চব্বিশ সালে যারা রণাঙ্গনে যুদ্ধ করে জয়ী হয়েছে তারাই প্রকৃত মুক্তিযোদ্ধা, তারাই প্রকৃত দেশপ্রেমিক। আমি ঘোষণা দিয়ে পালায় চলে গেলাম, আমি কিন্তু দেশপ্রেমিক না। আমি আমার ক্রেডিট এবং আমার পোস্টের জন্য আমি বক্তব্য দিতেই পারি, কিন্তু যারা যুদ্ধ করেছে, রক্ত দিয়েছে, যারা প্রতি মুহূর্তে দেশের জন্য কাজ করেছে, তারাই প্রকৃত শহীদ, তারাই প্রকৃত মুক্তিযোদ্ধা।
পর আমরা স্বাধীন দেশ পেয়েছি, আমরা সুন্দর স্বতঃস্ফূর্তভাবে জনসমাবেশ করতে পারতেছি, এটার জন্য আমরা সবাই এসেছি। যেহেতু আমার বিএনপি, আমার বাবা একজন বিএনপি নেতাকর্মী ছিল, তিনি একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিল, তিনি অনেক নির্যাতিত হয়েছিল, তিনি চার চারবার জেলে গিয়েছিল, তিনি এখন মারা গিয়েছে, বেশি হয়নি, তিনি এই দেখে যেতে পারেনি বিজয়, আমি তার জন্যই এসেছি। বর্তমান সরকারকে আমাদের চাওয়া, আমাদের জনগণ, জনগণের কাছে এটা আমরা যাতে স্বাধীনভাবে সবকিছু করতে পারি, আমাদের অধিকারগুলো প্রতিষ্ঠা হয়, কোনো দুর্নীতি রাজনীতি এগুলো আমরা চাই না, দুর্নীতি বাদ দেশে থেকে আনতে হবে, আমাদের দেশকে উন্নত করতে হবে, দেশকে উন্নত করে আমাদের উন্নত শিখরে যেতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর কোনো দুর্নীতি রাজনীতি আমরা চাই না, দুর্নীতিবাজ চাই না।
তারেক রহমানকে আমি আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি।
বিনিময়ে অর্জিত স্বাধীনতার গৌরবটি ষড়যন্ত্র স্পষ্ট হয়ে
আমি তারেক রহমানের কাছে কিছু জানি, তারেক রহমানের কাছে যাই, ও আর গরিব দুঃখী মানুষ ওর বেশি প্রিয়।
প্রশাসনের প্রতি আহ্বান, শক্ত হাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন, প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন।
গরিব মুন্সি দুঃখীর দিকে খেয়াল রাখবে, এটি ওর বড় কথা, আমার আর কিছু কথা না। গরিব দুঃখীর জন্য খেয়াল রাখে ওই। শেখ হাসিনা বড় লোকে ভালোবাসতে, তারেক রহমান যেন গরিবে ভালোবাসে, এটাই আমার চাওয়া পাওয়া।
ধর্ম বর্ণ পরিচয়ের কারণে কেউ যেন নিরাপত্তা।